এবারের নির্বাচন দুর্নীতিগ্রস্ত বিজেপি ও তৃণমূল এই দুই চোরকে তাড়ানোর লড়াই। আর এই লড়াইয়ে মানুষ সাড়া দিচ্ছেন, তারা বাইরে বেরিয়ে আসছেন, ইভিএমে তার জবাব দেবেন। বৃহস্পতিবার প্রচারের ফাঁকে এমনই মন্তব্য করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী বিপ্লব মৈত্র। এদিন তার সমর্থনে বাদ্যযন্ত্র সহকারে তারকেশ্বরের ভঞ্জিপুর কালীতলা থেকে প্রচার চালানো হয়। জনসংযোগের পাশাপাশি একটি পথসভাও করা হয়। প্রার্থী ছাড়াও উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা ভ্রমর কয়রা সহ বামফ্রন্টের অন্যান্য নেতাকর্মীরা।
নির্বাচন উপলক্ষে আমাদের আজ ভঞ্জিপুর অঞ্চলব্যাপী
চোর দুর্নীতিকে তাড়াতে হবে, যারা চোর, যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে তাড়াতে হবে, এইটা হচ্ছে মূল কথা। সারা মানুষ দিয়ে যাচ্ছে, জনগণ শেষ কথা বলবে কুড়ি তারিখে ভোটের মাধ্যমে। তারা আসছে এবং আমাদেরকে বলছে যে তোমরা এই দুই চোরকে, যারা দুর্নীতিগ্রস্ত তৃণমূল এবং বিজেপি, এদেরকে রাজ্য এবং কেন্দ্র থেকে সরাও। আমরা বামপন্থীরা তারা সংসদে গিয়ে কথা বলবো মানুষের হয়ে, এই আশ্বাসটা তাদের মনে রয়েছে।
আচ্ছা, এই যে একদিকে তৃণমূল, একদিকে বিজেপি আর একদিকে সিপিএম, এই লড়াইটা তো প্রচণ্ড কঠিন না সো- সোজা মনে হচ্ছে?
কোথায় নিখিল ধরুন, প্রচারের মাইকটা চলে এসেছে, ওটাকে এগিয়ে দিন।
তৃণমূল বিজেপি আলাদা কোথায়? আজকে যে তৃণমূল, কালকে তো সে বিজেপি। তৃণমূল বিজেপি একই। শুভেন্দু অধিকারী, তাপস রায়, অর্জুন সিং, বহু নাম বলে যেতে পারি। আমাদের এলাকার আগে বিধায়ক ছিলেন পুরশুড়ার পারভেজ রহমান, এরকমভাবে একের পর এক নাম রয়েছে। এলাকার যারা তৃণমূল থেকে বিজেপি গেছে তারা এই এ করতে পারে। আসলে লড়াইটা হচ্ছে দুর্নীতিগ্রস্ত দল, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, নীতির লড়াই দুর্নীতির বিরুদ্ধে।
ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ, ভোট দিন নমস্তে। আচ্ছা কমরেড।
ভোট দিন বাঁচতে, ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।
আর প্রণাম নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনিও।
সিপিআইএম দিচ্ছে ডাক, চোর চোর লুটেরা নিপাত যাক। সিপিআইএম দিচ্ছে ডাক, দাঙ্গাবাজরা নিপাত যাক। আগামী লোকসভা নির্বাচনে কমরেড বিপ্লব মৈত্রকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।